কি শুরু করেছিস কি ওসুনী? আমাতে কি ওর জন্য এবারে রাস্তায় বসতে হবে নাকি? কি কুক্কুনে যেই ছেলে আমার ঘরে এসেছিল সেটাই ভগবান জানে। সংসারের এই খারাপ অবস্থা এই রকম ভাবে আর কতদিন চলবে? এবারে তো একটা কাজ করতে বল ওকে। কি রে, ফুটো? আমার কথা কানে যাচ্ছে না তোর? কি হয়েছে নাকি কি হইছে? আমি কালকাল করছি? hore বসে এইভাবে কতদিন গিলবে? এবারে তো একটা কাজ করতে বল ওকে নাকি?

এই দা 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 আমার মাথায় একটা বুদ্ধি আছে তোমার মাথায় কি বুদ্ধি শুনি দোকানটা যখন রাস্তার ধারে তাহলে ওটাকে সিঙ্গারা আর বা চপের দোকান করলে কেমন হয় কি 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 সিঙ্গারা দোকান হ্যাঁ করব করব আমি কাজ করব সিঙ্গারা দোকানে কি হলো কি হলো ব্যাপারটা কত টাকা কোথা থেকে আসবে তুমি যে বুদ্ধিটা দিলে ও সব তুমি চিন্তা করো না আমি ঠিক ব্যবস্থা করে দেব আ টাটা ঠিক আছে আমি তাহলে দাই হ্যাঁ দোকানটা রেডি করে দাই এই দাদা ভাই তুমি যাও দোকানটা ভালো করে পরিষ্কার করে দিয়ে যাও নে তা ফুটো বল কত টাকা দেব ওই তো দেনা আমি তো হিসাব করিনি দেখ 200 টাকা মত হয়েছে এ কি 200 টাকা সিঙ্গাড়া কখন কিনেলা আমি লা লা দিন কি গুলে গিলেছিলে দাও মা টাকা বের করো আবার কাল আসবে হ্যাঁ সে তো আসবেই কিন্তু সিঙ্গাড়া একটু আলু কম আছে

কোথায় ছিলিস তোরা সিঙ্গারা খাবি নাকি আয় আয় আরে সে তো খাবোই কিন্তু তার আগে বল তুই দোকান খুললি কবে আমাদের একবার বললি না তো সব কথা আমরা বোকা তো আগে বলি না তোকে দেখতে পাচ্ছ না এত বড় দোকানটা কখন খুলি রাতিগাটা করতে লেংচা তুই কিছু মনে করিস না ও ছোট ছেলে তো কি বলতে না কি বলে দিয়েছে না না আমরা কিছু মনে করি না একবার তোকে একা পাই ফাটা আচ্ছা আচ্ছা ওসব সব ছাড় তোরা দুটো সিঙ্গারা খা কেমন হয়েছে সেটা বল হ্যাঁ হ্যাঁ রে তো সিঙ্গারায় কাটি দেওয়া যাবে কি না কি কি বলছিস সত্যি আর অনেক টাকা ইনকাম করেছিস হ্যাঁ গো বাবা অনেক টাকা ইনকাম করেছিস আর জানো তো দোকানে কত লোকজন মনে হচ্ছে যেন সবাই আমার সিঙ্গারারই পাগল সবাই খেয়ে আবার খাল আসতে ভুলে গেছে সেখানে তো গিন্নি আমি বুদ্ধিটা ঠিকই দিয়েছি আমাদের ছেলে এবার অনেক টাকা ইনকাম করবে বাড়ি ছেলে ওই দোকান চলবে না লোকের টাকা নিয়ে এসেছে কি বলছো বৌমা হ্যাঁ যা বলছি ঠিকই বলছিস আপনারা জানেন আমাকে পাশের বাড়ি সূর্যোদার বউ বলছে নাকি কি দুটো করে সিঙাড়া খাইয়ে দুশো টাকা করে নিয়েছে সবার থেকে সবাই বলছে একবার হাত থেকে পাই তারপর আর ওর সাঁটা ভেঙে একবারে ঝি ঝি জি ঝি ফুটো তুই এত নিচে ভেঙেছিস লোকেদের ঠকিয়ে টাকা ইনকাম করছিস কই না তো ও পরীক্ষ ভুল বলছে ও কিছু জানে না আসলে আমি দোকান করেছি সবাই হিংসায় জ্বলছে তুমি তো আজ যাওনি দোকানে আমি ওসব কিছু করি না কালকে তো সবাই আসবে বলেছে তুমি দেখে নিও হ্যাঁ খুব তাড়াতাড়ি তোমার গাড় ভেঙে হাসপাতালে ভর্তি করে দিয়ে আসবে লোকেরা কি জানি ফুটো তুই কি করছিস তবে হ্যাঁ সিঙ্গারাটা ভালো করে বানাস আর দোকান বন্ধ করে সময় মতো ঘরে চলে আসিস হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না আজকাল লোকজন আসছে না কেন আমার দোকানে আমার চপগুলো তো সব ঠান্ডা হয়ে গেল আরে আমরাও তাই মনে হয় তুই তো দোকান গুটিয়ে যা ঘরে গিয়ে শুয়ে পড়ে যা দেখবি সব ঝামেলা শেষ দোকান গুটিয়ে লাভ নেই বরং এটা একটা মাল খাবার ঠেক বানিয়ে দে কি সকাল সকাল কথা বলবি না আরে দূর তোর বালের চপের দোকান আরে পল্টু এখানে দাঁড়িয়ে বক বক করে লাভ নেই তাড়াতাড়ি চলো ফুটো সিঙ্গারা রেডি করে গেছে হ্যাঁ কি বলো সিঙ্গারা কোথায় সে কি আপনি তো কিছুই জানেন না দেখছি আরে জানি না বলেই তো জিজ্ঞাসা করছি বালে ঠান্ডা চপ আর খাব না তাহলে আরে এই ঠান্ডা চপ খেতে হবে না আপনাকে চলুন আমরা নিয়ে যাচ্ছি আপনাকে অনেক চপ খেয়েছেন এবার ফুটোর সিঙ্গারা কাটি দিয়ে দেখবেন কি মজা লাগে সত্যি কি বলছো চলো চলো সিঙ্গারায় কাটি দেবো অনেক দিন পর আসুন আসুন আমাদের সাথে চলে আসুন হ্যাঁ হ্যাঁ চলো চলো তোমরা আগে চলো দাঁড়া সুরের বাচ্চা উল্টু তোর মজা দেখাচ্ছি না অনেক হয়েছে

কালিদাদাকে এর খবরটা দিতে হবে যে ওদের জায়গায় এরা দোকান করেছে তাহলে ওরা এসে পেয়ে থাড় হ্যাঁ বলো ডাকছিলে কেন দাদুভাই ঘরে এসেছে ঘরেই আসেনি কি বলছো ওর তো এতক্ষণ চলে আসা কথা স্কুল থেকে ও দেখো স্কুল থেকে এসে ওর বাবার সাথে দোকানে আছে হয়তো কি জানি আমি ভাবলাম ও ঘরেতেই আছে একটু খেলাধুলো করব দুজনে ওর কথা ছাড়ো তুমি খাবে চলো আচ্ছা ঠিক আছে তুমি খাবার দাও আমি আসছি এ বড়া ফুটেটা খুব ভালো বেড়েছে হ্যাঁ বেটা সবার ব্যবসা গরমে দিচ্ছে কি করা যায় বলতো এই সারা সবকিছু হয়েছে এই নেতার জন্য মালটা আমার একটা পুলিশে কেস দিয়ে রেখেছে তা না হলে মালটা কবে দেখে নিতাম আরে গুরু তুই ভয় পাচ্ছ কেন তো একটা প্ল্যান কর বুঝলি বাটা ভাবতে হবে অনেক হয়েছে গুরু আমি যাচ্ছি শান্তির ছেলে ফুটো ফুটে জাম করে দিয়ে আসবো দা দা ভাবতে দে কি করা যায় কালি ফুটোকে কবে কেলাবে তুই হ্যাঁ হ্যাঁ তুই মজা করে শুধু বাংলা খা তোর দোকানে আমরাই ফিরিয়ে দেবো আরে মদর চিন্তা করিস না চিন্তা করিস না আমাদের গুরু আছে তোর পাশে হ্যাঁ তোমরা বাড়া শুধু বাবাটাকে কেড়ি ওখান থেকে তুলে দাও তাহলেই হবে ওদের কেনালে তুই শান্তি হবি কেন ওর ওই বালের দোকানে আমি বাংলা বালের দোকান খুলবো তোমরা শুধু ওদের কেড়িয়ে হাসপাতালে ভর্তি করে দাও ওরা আমাদের জায়গায় দোকান করে আছে বলে ওদের কেলাবো তার মানে এই নয় যে তুই ওখানে দোকান খুলতে পারবি হ্যাঁ গুরু ঠিকই বলেছে ওটা আমাদের জায়গা ওটা কি নিজের বাপের জায়গা হয়েছে নাকি দেখ মন্দা আমরা ওদের তুলে দেবো বলেছি তুই কিন্তু কোনো আশা রাখবি না ওখানে দোকান খোলার হ্যাঁ হ্যাঁ গুরু ঠিক বলেছে এই বাংলাটা খে এখানে একটে একবা চুপচাপ এন্ড জাগো আবি কত মুড়ে তোমরা এরকম ভাবে बोलছ কেন ভাই এ মালটা কি নামেড়ে এ তুই একটু এক কর এ মালটাকে সাইডে নিয়ে গিয়ে একটু হড়কে দে বুঝলি এরে কালিকা কালিয়া আমি ভুলে গেছি আ ভুলে যা খাও কর দাও আমি কিছু কম না আমি কিছু আর ভুলব না কি হল বে তুই কি দেখছিস যা মালটাকে নিয়ে যা কি হল তো সাহস ধর তুই এত পারবি তুই ভাই আমাদের এলাকায় দোকান খুলবি মার ঢামনাকে মার সালা আমাদের এলাকা থেকে দূরে থাকবি তোদের বলেছি না আর তোদের এত বড় সাহস আমাদের এলাকায় খুলেছিস তোরা আমার বন্ধুকে ছেড়ে দে খুব খারাপ হবে কিন্তু বলে দিচ্ছি হম ছেড়ে দেবে তুই বলবি আর ছেড়ে দেবো নাকি মালটাকে আরো খেলা বেটা সাটার দেখবার কি বলে সালা বোধহয় বাল আমাদের এলাকায় সিনেমা দোকান করেছে সন্ধ্যে ঢামনা আমি যদি পরের দিন ওখানে তোদের দোকান দেখেছি তাহলে ওই দোকানে তোরা তোর বাপের বিচি খুলে টাঙিয়ে রাখবো দিলাম আরে ফুটে আরে মদন তুই এখানে কি ব্যাপার এই একটু যাচ্ছিলাম আর কি আজ তুমি দোকানে যাওনি এখনো হ্যাঁ বাড়া এই যাচ্ছি দোকানে যাচ্ছি বাহ খুব ভালো নিজের ব্যবসা খুলেছো হ্যাঁ ওই আর কি তা তুমি তাড়াতাড়ি যাও তোমার খতেরা তো দাঁড়িয়ে আছে এই রে আমি তো ভুলে গিয়েছিলাম আমি তাহলে আসি হ্যাঁ পরে কথা বলবো আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও লে একবার আছে এই সিঙ্গারা গরম সিঙ্গারা গরম সিঙ্গারা না এইভাবে বালের দোকান চলবে না ওদিকে বাবা ঘরে টাকা না মালে খেলাচ্ছে আর এদিকে কেউ সিঙ্গারাই খাচ্ছে না লাভ কি আজ মানে কি হলো কেদানে ফুটো একই কালি তুই এখানে এখানে কি করছিস আর থেকে বলি তুই সেটা কি তোকে বলবি নাকি হ্যাঁ আচ্ছা ও সব ছাড় আয়িংড়া খালি দেয় শোরে বাচ্চা আমাদের দেখে কি বলেছে খেতে তুই লড়া আমাদের জায়গায় কোন সাজার দোকান খুলেছিস ও রে আমি ফুটো বুঝলি আরাম দাদা বেশি কথা বলি তো মেয়ের সাথে ভেঙে দো বলে গেলাম কে হ্যাঁ আমাদের এলাকায় ঢুকে ব্যবসা করে টাকা নিয়ে চলে যাবি আর আমরা চুপ করে বসতে পারবো না কি বলছিস তুই আগে বলবে তুই কে রে লো কপ থাকছিস তোমাকে তো পাত্তাই দিচ্ছে না বলে তুই কে সেখানে দেখছিস কি দোকানের সাথে ওরা শাটারটা ভেঙে গেলে